হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের চ্যানেলে যাত্রাবাড়ি আড়তের ভিডিওগুলো আপনাদের খুবই পছন্দ হয়েছে, তাই আপনাদের চাহিদার দিকে লক্ষ্য রেখে আজ আপনাদের জন্য নিয়ে আসলাম যাত্রাবাড়ি মাছের মূল আড়তের উপর সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এছাড়াও জানতে পারবেন আড়তের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। এই মাছের আড়তটি ভোর থেকে শুরু হয়ে সকাল দশটা এগারোটা পর্যন্ত চলে। এটি ঢাকার অন্যতম বিশাল একটি পাইকারি আড়ত। এখানে পাইকাররা সাধারণত ভোরবেলাতে ভিড় করে থাকেন এবং সকালবেলায় কিছু খুচরা বেচাকেনাও হয়ে থাকে। এই ভিডিওতে দেখতে পাবেন বড় রুই, কাতলা, কোরাল, বিভিন্ন সাইজের ইলিশ, বোয়াল, চিংড়ি সহ বিভিন্ন সামুদ্রিক মাছ যেমন রূপচাঁদা, লাল কোরাল, লাল পোয়া, রেড টাইগার চিংড়ি, খল্লা বাটা সহ অন্যান্য পাইকারি মাছের বিশাল সরবরাহ ও বর্তমান দামের অবস্থা। ভিডিওটি দেখার পরে আড়ত সম্পর্কে আপনাদের খুব ভালো ধারণা হয়ে যাবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে বিশাল এই আড়তটি ঘুরে দেখি।
এটি কত করে ভাই কেজি? হ্যাঁ, নশো টাকা না? কেজিতে কটা ওঠে? বিশ বাইশ না? এই রুই কত করে ভাই? এ ভাই, এই রুই কত করে? রুই দুশো আশি না? আর এটি কত? এই যে মিরকা একশো আশি। এ কত করে ভাই? হ্যালো, কত করে? হ্যাঁ, দুশো চল্লিশ রুই। আর এই যে নলা দুশো চল্লিশ না? আর ওই যে বড় গোলা দুশো সত্তর না? আচ্ছা ঠিক আছে। আর এই কত? এই যে সিলভার কাপ একশো ষাট না? এই যে সরপুঁটি দুশো বিশ না? তিনশো না? এগুলা কত করে রুই? এটি তিনশো পঞ্চাশ না? ইন্ডিয়ান? হ্যাঁ, বার্মা। ও এগুলি কত? এটি কত? এটি কত? একই না? সাড়ে তিনশো। ওজন কতটুকু হইব? সাড়ে চার পাঁচ না? কত করে ভাই? হ্যাঁ হ্যালো, হ্যাঁ আশি, একশো আশি। এটা হলো সাদা চেওয়া না? ইলিশ কত করে ভাই? কত মানে বিক্রি করতেছেন? বারোশো পঞ্চাশ না কেজি? আর এগুলা তিন হাজার। ও এটা কতটুকু ওজন হবে? এটা এক কেজি।
কত করে ভাই? হ্যাঁ, কত করে বিক্রি করে? এটা দেশি, দেশি না? আর ওগুলা? এটা কত? আটশো না? সাতশো আর আটশো। কত করে ভাই বাইম? এই যেগুলা, এটা ছশো পঞ্চাশ। আর এগুলা? এটা কত বড়টি? সাতশো পঞ্চাশ। এটি কত ভাই? এই যে বলটি, বল কত? হ্যাঁ, এটি কত? এটি কত বিক্রি করতেন? তিনশো পঞ্চাশ না? বাইরের, বাইরের পাঁচশো না? আর এই বড়গুলা সাড়ে সাতশো। কত ভাই চিতল? হ্যাঁ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আর এই এগুলা ছয়শো। এটা কত কইলা? ছয়শো।
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি।
পাঁচশো পঞ্চাশ। এটা কি চিংড়ি বলে? জলঙ্গি, জলঙ্গি চিংড়ি। কত? পাঁচশো পঞ্চাশ। এটা বেশি কে? জলঙ্গি না একটু কম থাকে? জলঙ্গি না একটু কম, কম বেশি চলে। সাড়ে পাঁচশো কেজি। এক হাজার টাকা। দেশি না?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা না? আর এগুলা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
কতটুকু ওজন হবে একটা?
তিন কেজি।
তিন কেজি না? কোন জায়গার এই এগুলা?
শরীয়তপুরের।
শরীয়তপুরে না? ও আচ্ছা আচ্ছা। আর এই এই কাতলা সাড়ে তিন কেজি না?
তিন কেজি, সাড়ে তিন কেজি।
কত?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ না? দাম কি বাড়তি না কম? হ্যাঁ, একটু বাড়তি। এটা কতটুকু ওজন হয়েছে? তিন কেজির উপরে। যে বড় সাইজটা? হ্যাঁ, ছাব্বিশশো। এটা কতটুকু ওজন হবে একটা? এক কেজি। হ্যাঁ, আর এটা কতটুকু ওজন হবে? এটা পাঁচশো ছয়শো। কত কিলো? হ্যাঁ, ষোলোশো। দামটা এটা কত? সতেরোশো পঞ্চাশ না? কতটুকু ওজন আছে? আটশো টাকা নশো গ্রাম না? সতেরোশো পঞ্চাশ না? আর এই ছোটোটা
এগুলো ভাই নশো পঞ্চাশ, নশো পঞ্চাশ ভাইয়া।
নশো পঞ্চাশ।
জি স্যার, নশো পঞ্চাশ স্যার।
অনেক দাম তাই না?
মাছের দাম বেশি স্যার।
আর এই বড়টা?
এই বড়টা বাইশশো টাকা কেজি।
হ্যাঁ, কত?
ছাব্বিশশো টাকা কেজি, ছাব্বিশশো, ছাব্বিশশো।
ছাব্বিশশো। কতটুকু ওজন?
এক কেজি উপরে বস।
এক কেজির উপর। ছাব্বিশ। কোন জায়গার মাছ এটা?
এগুলো চাঁদপুর মাছ, অরিজিনাল চাঁদপুর হ্যামচারের মাছ।
হ্যাঁ, আর ওগুলা, ওগুলা কত?
এগুলো বরিশাল।
ওটি কত?
এগুলো দাম দেন একদম এগারোশো বস।
এগারোশো না? আর এটা কত বলছিলেন? নশো পঞ্চাশ।
কেজি ভাই কত করে? ছোটটা ছোট না, এক জুলো একটু দাম যেটা ভাই, যেটা বাজারে বিক্রি করতেছেন দাম।
এটা লাইনে মাছ, দোনোটা লাইনে মাছ।
না না, কত কত কেজি বেচতেছেন?
আটশো,
আটশো। আর ওগুলা ওগুলা কত?
এগারোশো।
এগারোশো না? এটা আটশো, এই ছোটটা।
লাইনে মাছ না, বরিশাল।
আর ওই যেগুলা ওগুলা কত?
নয়শো।
নশো টাকা না? এত দাম ভাই, এত দাম ভাই? হ্যাঁ, পোয়া কত? পাঁচশো। এই বড়টি আর ছোটটি? ছোটটি কত?
ছোট নিতে দুই বুটলে ছোট আছে, আবার
ওই তো কত? পাঁচশো না? এটি কত? এই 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 পাঁচশো টাকা।
এই দুই বুটলেই আছে পাঁচশো টাকা।
শোল কত করে ভাই এগুলা? হ্যাঁ না, একটু দামটার জন্য আর কি। হ্যাঁ, আপনারা যে হাজার হাজারই করলেন, আম করে তো দিবেন না, খালি আপনারা নিবেন, আপনারা নিবেনই, দিয়ে দিবেন না আমগো তো। এটা কত করে ভাই? চারশো পঞ্চাশ না? আর সাতশো না? আর এটা চারশো পঞ্চাশ। ঠিক আছে, ঠিক আছে। কত করে ভাই?
ব্রিগেডটা একশো তিরিশ।
একশো তিরিশ না? একশো তিরিশ। কত করে ভাই? হ্যাঁ,
মলা ভাই সাড়ে পাঁচশো টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ। এটা অরিজিনালটা মিঠা পানি,
অরিজিনালটা এত দাম?
অনেক দাম। এটা ভালো মাছ, ভালো মাছ। এটা খাইলে চোখের মেডিসিন লাগবে না, অটো মেডিসিন কাজ করবে।
আর এই যে এটা, এই বাইল্লা
এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি না? ঠিক আছে,
একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ টাকা না? এগুলা একই। আর এইগুলি ছোট মলা
এটা কেজি একশো, কেজি একশো, কেজি একশো।
দুশো টাকা না? হ্যাঁ, একশো পাইকারি মানে কি এক দুই কেজি নেওয়া যাব? হ্যাঁ, কত? ছয়শো। ছয়শো এগুলি কত করে?
অনুপাত হলো তিনশো বিশ।
তিনশো বিশ। হ্যাঁ, আর এগুলা
এগুলা তিনশো।
তিনশো। চিংড়ি এটা
চিংড়ি এগারোশো টাকা।
এগারোশো না? আর এই যে বড়গুলা তিনশো বিশ না? দে ভাই। আর এগুলো কত ইলিশ? এগারোশো। এই ছোট সাইজ এত দাম কে? হ্যাঁ, ও এর লেগা। আর ওগুলো ওগুলো কত? হ্যাঁ, ষোলোশো একটু বেশি না? অনেক দাম, অনেক বেশি চাইতেছে। এটা কি না ব্রিগেড না? হ্যাঁ, কত? একশো বিশ টাকা না?
এটা হলো আপনার
সতেরোশো পঞ্চাশ পাল্লা। কেজি কত? কেজি কেজি কত? ওই যে সতেরোশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। কত ভাই? হ্যাঁ, একশো সত্তর। পুঁটি কত?
ওটা এটি একশো ষাট, এটি একশো দশ।
একশো দশ, একশো ষাট। বাইম কত করে ভাই? সাতশো পঞ্চাশ না? আর এগুলা এটা? হ্যাঁ, সাড়ে পাঁচশো। আর এই যে বোয়াল, বড় বোয়াল সাড়ে পাঁচশো, ছশো, এক হাজার না? আর এগুলা? হ্যাঁ, নশো, নশো। আর এইগুলো বড়গুলা এগারোশো পঞ্চাশ টাকা। আর এই বড় সাইজটা? হ্যাঁ, বারোশো, সাতশো পঞ্চাশ। কত করে এগুলা? কত করে? না, দামটা একটু জানার জন্য। কত যাচ্ছে? হ্যাঁ, পাইকের দামটা কত এখন? সাতশো টাকা। আর এগুলা এগুলা কত? এগুলা মানে কি একই, মানে একই রেট সাতশো। এই রুইগুলা কত ভাই? এই রুইগুলা কত? তিন, হ্যাঁ তিনশো। আর এই বড়গুলা? হ্যাঁ চারশো। আর এই নলাগুলা কত? না একটু দামটা জানা এই লেগে আমি জিজ্ঞাসা, বিড়ালে তো আর এই করতাম না, ডিস্টার্ব করতাম না আপনারা, বুঝলেন নাই? এটা একটু প্রাইসটা বলে দেন ভাই নলাটা। হ্যাঁ হ্যাঁ দেড়শো না?
দুশো তিরিশ টাকা,
দুশো তিরিশ টাকা না? আর এই যেগুলা ছোটই কার্পু একশো তিরিশ।
একশো তিরিশ।
বড় কোরাল কত? হ্যাঁ সাতশো পঞ্চাশ না? আর এই ছোটগুলা
এই আটশো টাকা, আটশো টাকা কেজি সব
আটশো। আর এই এই সাইজটা, এই সাইজটা আটশো না? আর ছোটগুলা সাতশো, সাতশো। এই কত করে এদিকে চিংড়ি? নয়শো না? আর এই বাগদা, ছোট বাগদা সাতশো পঞ্চাশ টাকা না?
এটা আটশো পঞ্চাশ, আটশো আটশো পঞ্চাশ।
কত? আটশো পঞ্চাশ। আর কত করে? পাঁচশো টাকা না? আর এটা পাঁচশো টাকা না? আর এই বড়টা আটশো পঞ্চাশ না? কতটুকু ওজন নেবো?
সাত কেজি। ও, এটা বাইরের, বাইরের না ইন্ডিয়ান? আর এই এই এগুলা ওই যে বাইম সাতশো, পাঁচশো, এটি ছয়শো, বুঝছি, পাইকারি। আর ওই কোরালটা একটু, এটা সরান তো, এটা একটু সরান। কত? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। কতটুকু ওজন হইব? চার চার কেজি, সাড়ে চার কেজি। রুই দুশো ষাট না? ঠিক আছে। আর এই মিরকা দুশো চল্লিশ না?
ইউটিউবার নাকি ভাই?
ভাই এই যে নলা, হ্যাঁ দুশো না একদম। আর এইগুলা আড়াইশো না? ঠিক আছে। এটা তো কালীবাউস না? হ্যাঁ, এটা কত করে কালীবাউস? কত কত কইছিলেন? এটা কত করে ভাই কেজি? সাতশো পঞ্চাশ। এটা জানি কি এই চিংড়ি? চাকা, চাকা চাকা চিংড়ি সাতশো। আর ওই ই বাগদা আটশো না পাইকারি? আর এটা সাতশো টাকা না চাকা? হ্যাঁ, কাইকা কত? হ্যাঁ ভাই, কাইকা কত? একশো আশি, চারশো আশি ও কেজি, দুশো তিরিশ না? আর এগুলা তিনশো পঞ্চাশ না? আটশো পঞ্চাশ না? আর এগুলা সাতশো পঞ্চাশ। আর এই যে এটা কি চাকা কত? এটা সাতশো পঞ্চাশ না? ঠিক আছে। পাইকারি, পাইকারি। ভাই ব্রিগেড কত? তিনশো পঞ্চাশ টাকা। আর ইয়ে কার আড়াইশো টাকা। হ্যাঁ নয়শো না? আর এগুলা এক হাজার না? আর এই বড়গুলা কত ভাই? এগারোশো। এগারোশো না? এটা ই মাছ না ওই যে রিটা, রিটা রিটা কত? ছয়শো না? পোয়া কত করে ভাই? পোয়া ছয়শো টাকা না? আর এই বড়গুলা? হ্যাঁ ছয়শো। এটি বাইরের না? বাইরের
কাতলা দুইশো আশি টাকা নিতে পারবে।
দুশো আশি না? আর ওই যেগুলা রুই দুশো আশি না পাইকারি?
এটা দুইশো, এটাও দুইশো আশি।
হ্যাঁ।
হ্যাঁ পাইকারি।
আরে বোয়াল
বল চারশো পঞ্চাশ, চারশো বিশ, এমন চারশো বিশ, চারশো পঞ্চাশ,
চারশো বিশ, চারশো পঞ্চাশ প্রায় পাইকারি।
আবার চারশো
চারশো আছে, এর নিচে না, চারশো নিচে না।
এমনই। হ্যাঁ চারশো নিচে।
হ্যাঁ চারশো নিচে।
এটা ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান মাছ, ঠিক আছে।
দুশো বিশ টাকা না? আর ওই যেগুলা এগুলো না দুশো বিশ? হ্যাঁ, দুশো বিশ। তিনশো। এগুলা তিনশো না? বাটা কত করে? একশো ষাট না? আর এগুলা একশো ষাট, তিনশো টাকা না? আর ওগুলা তিনশো দশ না? কত করে ভাই? দুশো আশি না? আর এগুলা দুশো আশি না?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ না? ঠিক আছে। তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ না? ওই এই চারশো। হ্যাঁ, মাগুর। আর এগুলা দুশো আশি, দুশো তিরিশ না? আর এগুলা রুই দুশো আশি না? কত করে? চারশো টাকা কেজি না? আর এই যে বড় আইল চোদ্দোশো। ওগুলা ওগুলা বারোশো। এত দাম? এটা এটা না ই না আমদানি না বাইরে এত দাম এটা না? ওদিকে চাইলে আটশো টাকা, আপনার এখানে আবার বেশি। এই এরকমই বারোশো আর চোদ্দোশো। হ্যাঁ ভাই, করলি সাড়ে তিনশো না? আর এই যে বাইন, ছোটো বাইন চারশো পঞ্চাশ না? আর এগুলো হলো যে ই, এটা বাতাসি কত? এক হাজার না? হ্যাঁ, কত কত বলছে? এক হাজার সাতশো পঞ্চাশ না? এগুলা আটশো না? কতটুকু ওজন হইব? হ্যাঁ, কত কেজি হইব? বারো কেজি। হ্যাঁ, দশ বারো কেজি না? হ্যাঁ, বুঝছি বুঝছি, বারো কেজি। কোন জায়গার মাছ এটা? না না, বাংলাদেশের না, ওই বাইরের, বাইরে ইন্ডিয়ান বাংলা বাজার বাজার ইন্ডিয়ান। না না, সব আবার ইন্ডিয়ান না তো, চাষের আছে না আমাদের কাছে? চাষের না না, চাষের এগুলো মাঝে মাঝে ইন্ডিয়ান আমদানি মাছ বেশি। হুম, এটা কোন জায়গা দিয়ে ইম্পোর্ট হয় এটা? এই যে বেনাপোল নাকি? বেনাপোল।
ট্যাংরা কত করে ভাই? চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ না? সরষা ট্যাংরা
এটা পাঁচশো বিশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ না?
একবারে একের মাল, ভিডিও করলে দেখা হলো একবারে সাতশো পঞ্চাশ, পাঁচশো বিশ।
সাতশো পঞ্চাশ না? পাঁচশো বিশ, পাঁচশো। কোন জায়গার মাছ এটা? ময়মনসিংহে না? কত রে? দুশো আশি না? আর এটা কত করে ভাই? এই একশো পাঁচচল্লিশ না? আর ওগুলা বড়টি? হ্যাঁ কত? একশো পঞ্চাশ না? চারশো পঞ্চাশ না? দেশি, আমাকে দেশি পোয়া। কত করে ভাই?
ভাই এটা নিলাম নিলে সাতাশশো টাকা দেবো দাদা,
সাতাইশশো। এত দাম? এটা ওই খুচরা দাম, খুচরা দাম পাইকারি।
অরিজিনাল পদ্মা ভাইয়া। না না পাইকারি, পাইকারি দাম দাদা।
এ কত?
আর এগুলা যদি আপনি কেজি নেন হেও নিতে পারেন, যদি হালি নেন হেও নিতে পারেন।
কত কেজিতে কত?
এটা কেজি নিলে ভাই একবারে নিলে আঠারোশো পঞ্চাশ টাকা রাখবেন
এত দাম? এটা কি লাস্ট দাম না আরো কমবো?
ভাই। লাস্ট দাম নিলে আপনার লাগে একদম চব্বিশশো, চব্বিশশো, ছাব্বিশশো করে একদম চব্বিশশো।
কমবো চব্বিশ, চব্বিশ। আর এটা আঠারোশো থেকে কমবো না?
না কমবো ভাইয়া, এটা নিলে একবার লাস্ট দাম আপনি নিতে পারবেন ষোলোশো সত্তর টাকা করে নিতে পারবেন।
ষোলোশো। মানে কয় কেজি নিতে হইব মিনিমাম?
আপনি এক কেজি নিলে
এক কেজি নেওয়া যাবে ভাই। কেজি কত করে? কত করে মানে বিক্রি করতেছেন কত?
এটা আটশো পঞ্চাশ টাকা রাখে।
আটশো পঞ্চাশ করে। ডাক ডাক উঠছে, ডাকে ডাকে।
হ্যাঁ ডাক উঠে গেছে, আমার পার্টির জানা নিয়ে গেছে।
ও আটশো পঞ্চাশ বেচছে। হ্যাঁ কত করে ভাই? কত করে? তিনশো পঞ্চাশ টাকা না? আরে বাগাইর কত ভাই? বাগাইট বাগাই সাতশো না? কতটুকু ওজন হইব? ছয় কেজি সাত কেজি। কত করে ভাই? দামটা একটু বলে দেন ভাই। এগারোশো টাকা না? এই এক মিনিটের একটা বিষয়। এটা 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 কত? এটা এক হাজার পঞ্চাশ না? ঠিক আছে। কত করে ভাই এটা কেজি? হ্যাঁ কত? এক হাজার না? আর এই ছোটোটা, ছোটোটা কত? দুশো পঞ্চাশ না? আর এই এই যে বড় সাইজটা বারোশো পঞ্চাশ না? এগারোশো পঞ্চাশ না? আর ওই ছোটোটা কত বলছিলেন ভাই? নশো পঞ্চাশ। ঠিক আছে। কত করে ভাই? চারশো না? ওগুলা একই না? চারশো টাকা, এটা দাম কম আছে। কতটুকু ওজন হইব? চারশো টাকা কেজি পাইকারি। হ্যাঁ ও এই যে একটা নেওয়া যাব কই ইন্ডিয়ান? হ্যাঁ ওই তো না, আমাদের দেশে না তো, বাইরে থেকে আনছে না। কত করে ভাই লাল পোয়া? দুশো পঞ্চাশ না? এটা কি লাল পোয়া বলে না রানী পোয়া বলে? রানী পোয়া দুশো পঞ্চাশ। হ্যাঁ আর এই কালা ই, এই যে কালো ই তিনশো পঞ্চাশ না? ঠিক আছে। আর এই খল্লা দুশো বিশ না?
কত করে? দুশো টাকা না? আর এগুলা কয়? খল দুশো বিশ টাকা। খল্লা খল্লা দুশো বিশ টাকা। আর এটা কত? দুশো। কত করে?
বারোশো পঞ্চাশ,
হ্যাঁ, পাল্লা পাল্লা কত করে কেজি? কত পড়ে?
আড়াইশো।
আড়াইশো না? একটু নরম নাকি না? ঠিক আছে, আড়াইশো করে।
ঠিক আছে। হ্যাঁ, এগুলো আপনার হচ্ছে দেড়শো টাকা।
বড় চোখ দেড়শো টাকা কেজি না? আর এটা হলো ই চন্দনা।
এটা চন্দনী, চন্দনা, চন্দনা এটা বেশি একশো পাঁচচল্লিশ।
কত চন্দনা? কত? একশো পাঁচচল্লিশ। মানে কয় কেজি নিতে হবে মিনিমাম?
এই এক প্যাকেটে যা আছে এই নিতে
এক প্যাকেটে কত কেজি?
এক প্যাকেটে বারো কেজি আছে, পনেরো কেজি, আঠারো কেজি, বিশ কেজি,
বারো কেজি, বারো পনেরো কেজি। আর এটা কয় কেজি আছে?
এটা ওরকম আছে বিশ কেজির মতোই নে।
বিশ কেজি নিছে না? কোন জায়গায় যাবে এই মাছ? পাইকারি নিছে না? এটা কি একটু একটু মুখটা খোলেন তো। তেলাপিয়া মাছ নিছে না? কোন জায়গায় যাবো বলতে পারেন না? আপনি আপনি নিছেন? কি আপনি পাইকার না? হ্যাঁ, এটা কি আপনার মাছ না? এগুলি না? কই যাবো মাছ ভাই? মদনপুর। ঠিক আছে।
ঢাকার খুবই জনপ্রিয় বিশাল একটি আড়ত হলো এই যাত্রাবাড়ী মাছের আড়ৎ, যেখানে প্রতিনিয়ত ক্রেতারা মাছ কেনার পরে সেই মাছগুলো আড়তের ঠিক সামনে থেকে সুন্দরভাবে কেটে নিয়ে যেতে পারেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন অনেকে মাছ কাটা নিয়ে দারুণ ব্যস্ত সময় পার করছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।